আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনার যে কোনো ফেসবুক পেজ ডিলিট করবেন, একেবারে সারা জীবনের জন্য ডিলিট করে দিতে পারবেন। তো অনেক সময় আমরা ভুলবশত অনেক ফেসবুক পেজ খুলে ফেলি, অথবা আমাদের অনেকগুলো পেজ থাকে যেগুলো আমরা চালাই না। তো সেই সব পেজগুলো আমাদের ডিলিট করার প্রয়োজন, কিন্তু আমরা ডিলিট করতে জানি না বা ডিলিট করতে পারি না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো বা শিখিয়ে দেব যে কিভাবে যে কোনো ফেসবুক পেজ চিরদিনের জন্য ডিলিট করে দিতে হয় বা মুছে ফেলতে হয়। তো চলুন তাহলে আপনাকে দেখিয়ে দিই কিভাবে যে কোনো ফেসবুক পেজ পার্মানেন্টলি ডিলিট করে দিতে হয়। ওকে, তো ফেসবুক পেজ ডিলিট করার জন্য আপনি সরাসরি ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে আসার পর আপনি যে পেজটা ডিলিট করে দিতে চাচ্ছেন সেই পেজটা অন করে নেবেন বা সুইচ করে নেবেন। ফেসবুক পেজটা অন করার পর উপরে থ্রি লাইন মেনু অথবা প্রোফাইল পিকচার দেওয়া থাকবে, এখানে ক্লিক করবেন। তারপর উপর থেকে সেটিং আইকনের উপর ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করলে এই পেজে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলো স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এভাবে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, তো এই অপশানটা অনেকেরই শো করে না। তো যাদের শো করে না তারা কি করবেন, একদম উপরে দেখতে পাবেন একটা সার্চ বার মেনু রয়েছে। এই সার্চ বারে ক্লিক করে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল লিখে সার্চ করলে আপনি অপশানটা পেয়ে যাবেন। তো তারপর আপনি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ডিলিট পেজ, এই অপশানটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু একেবারে ডিলিট করে দেব তার জন্য ডিলিট পেজ এই অপশানটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানের এই অপশানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে I did not find this page useful, এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করতে হবে। তারপর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি কিন্তু ভালো একটা ইনফরমেশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ডাউনলোড your information. তো এই ডাউনলোড ইনফরমেশন এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার পেজে যতগুলো ফটো ভিডিও আছে সব কিছু ডাউনলোড হয়ে যাবে। তো আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড ইনফরমেশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তারপর জাস্ট এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। মানে আপনি যে ফেসবুক আইডির আন্ডারে পেজটা খুলেছেন সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর এই কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখন এখান থেকে যদি আমরা ডিলিট পেজের উপর ক্লিক করি তাহলে পার্মানেন্টলি কিন্তু আমাদের ফেসবুক পেজটা ডিলিট হয়ে যাবে। তো আমি এখান থেকে ডিলিট পেজের উপর ক্লিক করে দিচ্ছি। তো ডিলিট পেজের উপর ক্লিক করার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। ডিলিট হওয়ার জন্য একটু সার্চিং হবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর অটোমেটিক পার্মানেন্টলি আপনার পেজটা ডিলিট হয়ে যাবে এবং আপনার ফেসবুক পেজটা লগ ইন হয়ে যাবে বা অন্য কোনো পেজ থাকলে সেই পেজটা ওপেন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো ফেসবুক পেজ চিরদিনের জন্য ডিলিট করে দিতে হয় বা মুছে ফেলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।